আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে যাচ্ছি দেখুন পাহাড়ে সাফা রোডে। সাফা রোডে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সাফা রোডে কি আছে, মানে অনেক ধরনের পাহাড়গুলো আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন আপনারা, আমাদের পাহাড়গুলো দেখাবো, শুধু পাহাড় আর পাহাড়, আল সাফা, সাথেই থাকুন। গাইস আমরা সাফা রোডে ঢুকে গেছি। যে দেখুন তায়েফ আল সাফা রোড, এই যে রোডটা দেখতেছেন শুধু খালি মরুভূমি আর মরুভূমি, কারণ মরুর দেশ সৌদি আরব এটা, কারণ মরুভূমির দেশে এটা। দেখুন পাথর আর পাহাড়, কারণ ওই রাস্তা দিয়া দেখা যাচ্ছে কি কোনো বাড়ি ঘরদর, কোনো দোকানপাট আপনি দুই চার বিশ কিলোর ভিতরে কোনো দোকানপাট পাবেন না। কারণ এই আলসাফা রোডটা, কারণ এটা একদম চিপা রোড ভিতরে, কারণ এটা একটা পর্যটক কেন্দ্র, মানুষ ঘোরার জন্য উপভোগ করার জন্য এই রাস্তা দিয়া ঢুকে। এবং কি দেখেন গাড়ি ঘোড়াও নাই, হঠাৎ একটা একটা গাড়ি, কারণ সকলেই এই জায়গায় ঘুরতে আসে বিনোদন নেওয়ার জন্য। কারণ আল্লাহর অশিস নিয়ামত, এত সৌন্দর্য, কারণ এরা পাহাড়ের দেশ, সৌদি আরব মরুর দেশ। কারণ যতটুক চোখ যাবে দেখতেছেন খালি পাহাড় আর পাহাড় দেখবেন। কারণ কোনো আপনি যে এক বোতল পানি কিনবেন বলে একটা দোকান থেকে কি একটু দাঁড়াবেন, এরকম কোনো জায়গা রেস্ট নেওয়ার মতো নাই। মাঝে মাঝে হয়তো এক একটা মসজিদ এই মরুভূমির মধ্যে দেখা যায় কি নামাজ পড়ার জন্য ছোট ছোট দুই একটা মসজিদ পাবেন, এর ছাড়া ব্যতীত কোনো কিছু পাবেন না। আর যে জায়গায় মানে সৌন্দর্য উপভোগ করার জন্য কফি শপ করে দিয়েছে, ওই জায়গায় আপনারা দুজি একটা পানিও কিনতে যান, এক টাকার পানি ওই জায়গায় দশ টাকা লাগে। আর এখন কিন্তু গরম, তায়েফে কিন্তু গরম, কিন্তু আলসাফা ওই জায়গায় এত ঠান্ডা মানে বলার বাহিরে, প্রচুর পরিমাণ শীত এবং কি ঠান্ডা। কারণ এই যে রোডগুলা দেখতেছেন শুধু পাহাড় আর কোনো কিছুই নাই, কারণ এটা মরুভূমি, কারণ দেখাই যাচ্ছে। কারণ আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আমরা এই রোডটা দিয়ে যাব। কারণ এই রোডে দিয়া সন্ধ্যার পরে দেখা যায় কি কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না, মানে ভয় ভয় লাগে, আতঙ্ক। কিন্তু আসলে কোনো কিছু নাই, কিন্তু ভয়, কারণ এরকম একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, কারণ কোনো গাড়ি ঘোড়া পাবেন না, কোনো কিছু পাবেন না। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, হঠাৎ এক একটা গাড়ি ছাড়া দেখবেন আর কোনো একটা মানুষ কি কোনো কিছুই পাবেন না, মানুষ ওই রাস্তা দিয়া পাবেন না। কেন আমাদের দেশে দেখা যায় কি বাংলাদেশে রাস্তা দিয়ে গেলে লোকজনের অভাব পড়ে না, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার অভাব নাই। আপনি ওই জায়গায় ঢুকলে গাড়ি না নিয়ে আপনি আসাটা কঠিন হয়ে যাবে, কারণ আপনার গাড়ি পাবেন না।
ওই জায়গাতে আসতে গেলে, ভিতরে ঢুকলে। কারণ আল সাফাই রোডটাই যে দেখেন, কারণ শুধু পাহাড় আর পাহাড়, আর কোনো কিছু না। কারণ এই যে দেখেন এই দিক দিয়া ভিতরে ছিলাম, এখন দেখা যাচ্ছে ওই জায়গায় রৌদ্র একদম ক্লিয়ার। কিন্তু আমরা পাহাড়ের একটা ভিতরে নিচে ছিলাম, গুহার মধ্যে বাইরে গেলাম, কারণ অনেক সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা, কিন্তু ঠান্ডা অনেক, কিন্তু ভয়ের জায়গাও ভয়ঙ্কর, কিন্তু ভয় লাগে। কারণ কোনো গাড়ি ঘোড়া নাই, মরুভূমি, কোনো কিছু নাই। আপনি যে দাঁড়াবেন এক দুই মিনিট কোনো কিছু করবেন বাও নাই ওই জায়গায়। কেন আপনি গাড়ি দিয়ে রানিংয়ে যাইতে হবে, আপনি বড় জোর না হয় দেখবেন কোনো কিছুই এই জায়গায় নাই। এক বোতল পানি কিনবেন, খাবার কিনবেন দোকানতে, এরকম ধরনের কোনো প্লেস, কোনো সিস্টেম ওই জায়গায় নাই। যতদূর চোখ যাবে শুধু পাহাড় আর পাথর, আর কোনো কিছু নাই। তবে সৌদি আরব দেখার মতোই সাফাল সাফা, মানে সুন্দর সুন্দর পাহাড়, এত সুন্দর সুন্দর অনেক কিছু দেখার এইগুলাই। কারণ সৌদি আরবে এই পাহাড়গুলাতে, কারণ এখন তো গরমের রৌদ্র পড়তেছে, প্রচণ্ড পরিমাণ রৌদ্র হবে কিছুদিন পরে। এই যে গাছগাছালি এখন সবুজ দেখতেছেন, এই গাছগাছালি সব পুড়ে যাবে, মনে হইতেছে যখন আগুন লাগায় পুড়িয়ে তুয়ে দিছে, এরকম দেখা যাবে। কারণ এখন শীত গেছে, এই জন্যে গাছগুলো একটু সবুজ দেখা যায়। কিছুদিন পরে এই পাহাড়ের মধ্যে গাছগুলাও দেখবেন একবারে ফুরিয়ে রইছে, কারণ এত পরিমাণ রৌদ্রের তাপ থাকবো দিনের বেলা, আর সন্ধ্যার পরে এত ঠান্ডা থাকবে মানে বলার বাহিরে। কারণ এই গাছগাছালি দেখতেছেন যে, কারণ দিনের বেলা প্রচুর পরিমাণ দেখা যায় কি রৌদ্র থাকে, আবার সন্ধ্যা যে সময় গনায় আসে এত পরিমাণ ঠান্ডা নামে মানে বলার বাহিরে। যত জোর চোখ যাবে শুধু এই যে রাস্তা যাচ্ছি আমরা আলসাফা, দেখুন কোনো বাড়িঘর দেন নেই, শুধু খালি পাহাড় আর পাহাড়। কারণ ওই জায়গায় কোনো বাড়িঘর দন নাই। কারণ এই যে রাস্তাটা আমরা যাইতেছি দেখুন, কোনো একটা লোক রাস্তায় আপনারা পাইছেন কিনা আমার ভিডিওতে কমেন্টে জানাবেন, কারণ কোনো একটা লোক নাই। এই যে এতক্ষণ পরে একটা মসজিদের দেখা পেলাম, আমরা মসজিদ পেলাম। কারণ এখানে মসজিদে দুজি আপনি বৈশা একটু রেস্ট নেন, কি অবস্থা। আর এই যে এগুলা যে দেখতেছেন ছোট ছোট ইস্তারা, এগুলো উপরে মানে কোনো সৌদি দুজি তারা নিজেরা এরিয়া করে রাখছে দখল করে, মানে তারা দুজি কোনো সময় এখানে আসে আড্ডা মারতে, তা আড্ডা মারে চলে যাবে, আবার নিজেরা সব কিছু খাবার দাবার নিয়ে আসবে ঘোরার জন্য, এরকমভাবে ওই জায়গায় আসে।
কারণ যেদিকেই যাবেন এই মরুর দেশ সৌদি আরবে পাহাড় আর মরুভূমি আপনার চোখে তা বেশি উঠবে গালি। কারণ দেখেন কোনো মানুষ কোনো বাড়ি গর্দন নাই। কারণ একটা মানুষ এটা দুই ওই জায়গায় রাখতে আসেন, সে কি খাবে কি করবে সে কোনো দিশ বিষ পাবে না, কারণ এতটাই মরুভূমি, শুধু পাহাড় পর্বত এই সৌদি আরব। কারণ এক একটা জায়গায় যে দেখেন, দেখতে থাকুন আপনারা। কারণ এখানে আমরা আসি ঘোরার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য, পিকচার বানানোর জন্য সকলেই আসে। দেখা যায় কি ঘুরতে, ঘোরার জন্য গাড়ি দিয়া সকল লোকজন ঘুরতে আসে। কারণ এগুলা সৌদি আরবে যে দেখেন পাতলা পাতলা গাড়ি দেখা যায় যে মাঝে মাঝে হঠাৎ এক একটা গাড়ি সৌদিরা আসে ফ্যামিলি নিয়ে, কারণ গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখে সৌন্দর্য। কারণ এখানে সৌন্দর্য হয়েছে পাহাড় পর্বত, কিছু কিছু জায়গায় সুন্দর করা পর্যটক কেন্দ্রের মতো করে রাখছে। কারণ এটা পাহাড়ের সৌন্দর্যতা, যেদিকে চোখ যাবে শুধু খালি পাহাড়। কারণ সৌদি আরবের অপরূপ হচ্ছে পাহাড় পর্বত। কারণ এই যে দেখেন রাস্তাঘাট, কারণ আমরা যাইতেছি কিন্তু নিচবা, দেখুন আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, কারণ আমরা উপরে ছিলাম, নিচের দিকে যাইতেছি পাহাড়ে। এই যে দেখুন রাস্তাঘাট। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, একজন আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। সৌদি আরবের অপরূপ দৃশ্য, আল্লাহর নিয়ামত, অপরূপ পাহাড়, মরুর দেশ সৌদি আরবের দেখার মতো সকলকে সুযোগ করে দিবেন। অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ ভালো হয়েছে কিনা, কারণ আমরা এত পারদর্শী না, এই জন্যে চাইলাম অবশ্যই কমেন্টে জানাবেন কারণ কেমন হয়েছে সৌদি আরব। আমরা যে সময় সুযোগ পাই একটু দেখা যায় কি কাজের শেষে, কারণ আমাদেরও চাকরি করতে হয়, আমরা সৌদি আরব প্রবাসীদের আগে কাজ, তারপরে হচ্ছে অন্য কিছু, ঘুরি ফিরি যেটাই করি, কারণ আমরা ওই দেশে আসছি কাজের জন্য। কাজটাকে আমরা আগে গুরুত্ব দিতে হবে, মূল্যায়ন করতে হবে। কাজ শেষ করে আমরা যাই করি, ঘুরি আর বইসা থাকি, আড্ডা মারি, যেটাই করি, আগে আমাদের কাজ। কারণ এই যে গাড়ি নিয়ে ঘুরতে পারিলাম, কারণ কাজের শেষে, কারণ আগে হলো আমাদের প্রথম হচ্ছে কাজ, কাজ শেষ করে যে যেটাই করি আমরা সকলেই।
তো অবশ্যই দেখতে থাকুন আপনারা আমরা কোন পর্যন্ত যাই, কারণ আমরা যাচ্ছি কিন্তু রানিংয়েই, কিন্তু এরপরেও রাস্তা অনেক, কারণ এটার ভিতরে অনেক রাস্তা ভিতরে, কারণ রাস্তা করে দিয়েছে অনেক বিশাল। কারণ এইদিকে যত যাবেন ততই কোনো বাড়ি ঘর দর পাবেন না, শুধু খালি মরুভূমি আর মরুভূমি আপনার চোখে বেশি উঠবে। এখানে কোনো বাড়ি ঘর দর পাবেন না, খালি মরুভূমি বেশি উঠবে, আর কোনো কিছুই নাই। যত দূর যাবেন আপনি গাড়ি নিয়ে, আমরা যতটুক জায়গা গেছি, আমরা তো কম সময়ে ভিডিও ধারণ করেছি, আমরা পুরা ভিডিও ধারণ করি নাই, কিন্তু আমরা এক দেড় এক ঘন্টার রাস্তা প্রায় ভিতরে ঢুকে।